আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, welcome to my YouTube channel Learn with Jenia. আজকে আমি পঞ্চম শ্রেণীর সমাজ অধ্যায় 6 এর অনুশীলনী থেকে যতগুলো প্রশ্ন উত্তর আছে সব তোমাদের দিয়ে দিব। তোমরা খুব মনোযোগ সহকারে শুনবে এবং দেখবে। প্রথমেই আমরা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো দেখে নিব। ১ নং প্রশ্ন, দুর্যোগের দুটি প্রাকৃতিক কারণ উল্লেখ করো। উত্তর, জলবায়ুর ব্যাপক পরিবর্তনের ফলে বিশ্বের নানা ধরনের প্রাকৃতিক দুর্যোগ দেখা দেয়। দুর্যোগের দুটি প্রাকৃতিক কারণ হলো ১. জলবায়ু পরিবর্তন, ২. ভূমিকম্প। ২ নং প্রশ্ন, দুর্যোগের দুটি মানবসৃষ্ট কারণ উল্লেখ করো। উত্তর, মানুষের কারণেও দুর্যোগের ঘটনা ঘটে থাকে। দুটি দুর্যোগের মানবসৃষ্ট কারণ নিম্নে উল্লেখ করা হলো। ১. শিল্প কারখানা ও যানবাহনের ধোঁয়া। ২. নির্বিচারে গাছপালা কেটে ফেলা। ৩ নং প্রশ্ন, বাংলাদেশের জলবায়ু পরিবর্তনের তিনটি কারণ উল্লেখ করো। উত্তর, বাংলাদেশের জলবায়ু পরিবর্তনের তিনটি কারণ নিম্নে দেওয়া হলো। ১. নির্বিচারে গাছপালা কেটে ফেলা। ২. কারখানা ও যানবাহনের ধোঁয়া। ৩. জীবাশ্ম জ্বালানির ব্যবহার। এবার বর্ণনামূলক প্রশ্নের উত্তরগুলো দেখে নিব। প্রথম, বাংলাদেশের কোন অঞ্চলগুলোতে নদী ভাঙনের প্রবণতা রয়েছে, কেন? উত্তর, বাংলাদেশ ভৌগোলিক দুর্যোগ প্রবণ এলাকায় অবস্থিত। বাংলাদেশের বিভিন্ন দুর্যোগের মধ্যে নদী ভাঙন অন্যতম। বাংলাদেশে অসংখ্য নদী রয়েছে, তাই এদেশে অনেক জায়গাতেই নদী ভাঙনের প্রবণতা দেখা যায়। নদীর পাড় ভেঙে যাওয়ার ফলে আমাদের মূল্যবান কৃষি জমি, বাড়িঘর বিলীন হয়ে যায়। IRIN এর রিপোর্ট অনুযায়ী বাংলাদেশে নদী ভাঙনের প্রবণতা বেশি রয়েছে। পদ্মা, মেঘনা, যমুনা, ব্রহ্মপুত্র নদীর কারণ। ব্রহ্মপুত্র নদীর তীরবর্তী অঞ্চলসমূহে নদী ভাঙনের একটি অন্যতম কারণ বন্যা। আর বন্যা হলো প্রাকৃতিক কারণ। বন্যার অতিরিক্ত পানির স্রোত এবং পানির ঢেউ এর ফলে বন্যার সময় নদী ভাঙন দেখা যায়। আর নদী ভাঙন দেখা দিলে তা মারাত্মক রূপ ধারণ করে। নিজের মানবসৃষ্ট কারণগুলো নদীর পাড় ভাঙনের জন্য দায়ী। ১. নদী থেকে বালু উত্তোলন। ২. নদীর তীরবর্তী গাছপালা কেটে ফেলা। ২ নম্বর প্রশ্ন নাই। ২ নম্বর উত্তর, বাংলাদেশের উত্তর পশ্চিম অঞ্চলে দীর্ঘকাল ধরে শুষ্ক আবহাওয়া ও অপর্যাপ্ত বৃষ্টিপাত এবং অল্প সংখ্যক নদী থাকার কারণে খরার প্রবণতা বেশি, যেমন দিনাজপুর, রাজশাহী, রংপুর, বগুড়া ইত্যাদি। খরার মানবসৃষ্ট কারণগুলো হলো: ১. গাছপালা কেটে ফেলা, গাছের শিকড় মাটির মধ্যকার পানি ধরে রাখে। ২. অধিক হারে ভবন নির্মাণের ফলে মাটি কংক্রিটে ঢেকে যায়, কিন্তু এই কংক্রিট পানি ধরে রাখতে পারে না। ৩. কলকারখানার মাধ্যমে বায়ু দূষণের ফলে তাপমাত্রা বেড়ে যায় এবং পরিবেশ শুষ্ক হয়ে যায়।
স্টার্ট।
৩ নং উত্তর, বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের মধ্যে অন্যতম হলো ভূমিকম্প। এ দুর্যোগে প্রকৃতিগত কারণে ভূমি কেঁপে ওঠে, ফলে পৃথিবীর বুকে তৈরি নানা স্থাপনা ভেঙে পড়ে জনজীবনে ব্যাপক ক্ষতি সাধিত হয়। ভূমিকম্প পাহাড়ি এলাকার দুর্যোগ হলেও সাম্প্রতিককালে বাংলাদেশে প্রায় মৃদু ও মাঝারি ধরনের ভূমিকম্প হচ্ছে।
বিজ্ঞানীদের মতে ছোট ছোট ভূমিকম্প বড় ভূমিকম্পের পূর্বাভাস। তাই পূর্ব প্রস্তুতি হিসাবে সরকার ভূমিকম্প প্রবণ এলাকা চিহ্নিত করেছে। ভৌগোলিক অবস্থানের কারণে ভূমিকম্পের নিশ্চিত ঝুঁকিতে থাকা বাংলাদেশকে তিনটি অঞ্চলে ভাগ করা হয়েছে, যথা এলাকা ১। এ অঞ্চলের অন্তর্গত এলাকা হলো বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলে অবস্থিত জেলাগুলো। এলাকা ২। এলাকা ২-এ বাংলাদেশের উত্তর পশ্চিম থেকে দক্ষিণ পূর্ব দিকের জেলাগুলো, অর্থাৎ দেশের উত্তর থেকে দক্ষিণে দেশের মধ্যভাগের এলাকাগুলো এই অঞ্চলের অন্তর্গত। এলাকা ৩। এ অঞ্চলের অন্তর্গত এলাকা হলো বাংলাদেশের উত্তর পূর্ব অঞ্চলের এলাকাগুলো।